গোরস্থানে যে অবস্থাটা দেখি, বললে মনে করবেন হুজুর এসব হাস্যকর কথা বলেন। আসলে হাস্যকর নয়, কবরে দেখি ফেরেশতারা রাজনীতি করে। আপনারা কি মনে করেন আসলে কি তাই? কি মুরব্বীরা, আপনারা কি মনে করেন কবরে ফেরেশতারা রাজনীতি করে? আমি সেখানে থাকি, রাত্রে থাকি, দিনে থাকি, সব মিলিয়ে যেটা আমি পেয়েছি ফেরেশতারা রাজনীতি করে। যাকে আপনারা রেখে আসছেন, আপনার ভাইকে রেখে আসছেন, আপনার বোনকে রেখে আসছেন, আপনার লালন পালনকারী সেই বাপকে রেখে আসছেন, কলিজার টুকরা মাকে আপনি সেখানে রেখে এসেছেন, অথচ তাদের সাথে ফেরেশতারা রাজনীতি করে। কি রাজনীতি জানেন? বলবো, যা জানছি তাই বলছি। রাজনীতি কি? কবরে রেখে আসার পরেই প্রশ্ন হয়, মান রব্বুকা, মান রব্বুকা, তোমার সার্বভৌমত্বের মালিক কে? তুমি কাকে সার্বভৌমত্বের মালিক মেনেছো? কার বিধান মেনেছো? কার নির্দেশ তুমি মেনে চলেছো? প্রথমে রাখার পরেই শুরু হয়ে গেল। আপনারা কি বলেন, এটা কি রাজনীতি না? কি বলেন? দুনিয়ার বুকে তুমি কার সার্বভৌমত্ব মেনে চলে এসেছো? লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, না কারটা, নাকি আল্লাহর কোরআন? যদি আল্লাহর কোরআনের সার্বভৌমত্ব যদি আমি মেনে চলি, আলহামদুলিল্লাহ বাঁচতে পারলাম। দুই নাম্বার, মান দীনুকা, তোমার দল কোনটা? ফেরেশতাদের প্রশ্ন দেখছেন, এগুলো কি রাজনৈতিক প্রশ্ন না? রাজনীতি খালি দুনিয়ার মুখেই দেখছেন, কবরে যদি যান তবেই তো দেখতে পাবেন, না গেলে দেখবেন কই থেকে? আমি সেখানে থাকি, আমি জানি কি অবস্থাগুলো হচ্ছে সেখানে। সেই নিউজটাই আপনাদের মাঝে আজকে দিচ্ছি। কমান দিনুকা, তোমার কোন দল, কোন দল তুমি করে এসেছো বলো? পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা কি? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। সর্বশ্রেষ্ঠ রাজনীতির যে দলটা সেটা হলো ইসলাম। ইসলামের উপরে কোনো দল, কি বলেন আপনারা, কি বলেন, আছে? কোনো দল নেই। আওয়ামী লীগ, বিএনপি, জাসদ, জাতীয় পার্টি, জামাত ইসলাম, যে দল আপনি বলেন না কেন, যদি সেই দলটা কোরআন দিয়ে যদি হয় তাহলে তো বাঁচতে পারলাম। সেখানে যায় যারা কোরআনের দল করে যায় তারা বাঁচতে পারে, আর যারা কোরআনের বাইরে দল করে যায়, কোরআনের বিরুদ্ধে দল করে যায়, আপনারা কি বলেন বাঁচতে পারা যায়?
তিন নাম্বার, ওমান নবিয়ুকা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা সামনে দিয়েই প্রশ্ন, বলো দেখি এই ব্যক্তিটা কে? কেউ কেউ এর ব্যাখ্যা করেছেন যে তোমার নেতা কে? তাহলে বুঝতে পারলেন তিন নাম্বার প্রশ্নটা কি, তোমার নেতা কে? তার মানে কি এটা কি রাজনীতি না? রাজনৈতিক প্রশ্ন না? কি মুরব্বীরা কি বলেন, রাজনৈতিক প্রশ্ন না? তোমার নেতা কে? হাসিনা, খালেদা, ডক্টর শফিকুর রহমান, না কে? কে তোমার নেতা বলো? যদি কোনো ব্যক্তি জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি নেতা মেনে থাকে, তবে দেশে সঠিক উত্তর দেবে আমার নেতা জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন তিনটা প্রশ্ন, কোনোটাই কি রাজনীতির বাইরে? ভাই আপনারা কি বলেন, রাজনীতির বাইরে? তাহলে তার মানে বোঝা যায় কবরেও রাজনীতি আছে না নাই? এটা কি নতুন? আদিকাল থেকে হয়ে আসছে। আগামী যতদিন এই পৃথিবী থাকবে, মানুষ কবরস্থ হবে, ততদিন পর্যন্ত কবরে এই রাজনীতি হবে কি হবে না বলেন দেখি, চিৎকার দিয়ে বলুন, হবে কি হবে না? তাহলে আপনাদের এই গোরস্থানে কি চলে বুঝাইতে পারলাম? বুঝলেন কিছু? এবার আসেন, শুধু ওখানেই করবেন, দুনিয়াতেও কেমন প্রয়োজন এটাও তো দেখার দরকার আছে না নাই? ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের যখন বিচার কার্য পরিচালনা করবেন, মানুষের বিচার কার্য যখন পরিচালিত হবে, প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন তার নির্দিষ্ট যে নেতার আনুগত্য করেছে, অনুসরণ করেছে, অনুকরণ করেছে, ওই নেতাকে সহ তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে। নেতা ছাড়া কি বিচার হবে? আমার কথা বললাম না কোরআনের বললাম ভাই?